রাতটা নীরব, তোমার সামনে কেবল একটি ছোট আলো আর এক কাপ কফি। আর আমি বলছি, একবার চোখ বন্ধ করো, ভাবো কেউ তোমাকে বলতে গেল তুমি আল্লাহর হাতে একটা দায়িত্ব, তুমি অন্যদের শেখাবে কিভাবে ভালো থাকা যায়। আজ আমরা শুনব সেই প্রথম শিক্ষকের কথা, আদম আলাইহের নবুয়তের। আল্লাহ যখন আদেশ দেন, তিনি মানুষকে কেমন করে শেখাতে চান সেটাই আমরা জানব। একটা ছোট গল্প, কিন্তু কার্যত বড়। মন খুলে শোনো। রাত্রির নীরবতায় বলি, আদম আলাইহে কেবল আমাদের প্রথম পিতা নন, তিনি প্রথম নবীও ছিলেন। আল্লাহ তাকে দেখিয়েছিলেন মানুষকে জীবনের সঠিক পথ দেখাতে। কল্পনা করো, তখন পৃথিবী নতুন ছিল, মাটির গন্ধ তাজা, আকাশ বিশাল, মানুষ সংখ্যা কম, সবাই একে অপরের সঙ্গী। তারপর আল্লাহ বললেন, তোমাদের মধ্যে একজনকে মানুষের কাছে পাঠানো হবে, সে আল্লাহর বাণী পৌঁছে দেবে, সে মানুষকে শেখাবে কেমন করে জীবন সাজাতে হয়। এই দায়িত্ব পেয়ে আদম আলাইহে দাঁড়ালেন। হৃদয়ে ভয়ের কিছু ছিল, কিন্তু বিশ্বাসে ছিল গভীর স্নেহ। তুমি কি ভেবেছ কোনো মানুষ কিভাবে অন্যকে শিক্ষক করে ওঠে? আদম আলাইহে দেখিয়েছেন, শিক্ষক হওয়া মানে বড় কথা বলা নয়, ছোট ছোট বাক্যে বারবার বলা, কাজ করে উদাহরণ দেখানো, ভুল হলে ধৈর্য ধরে বোঝানো, এই সবই শিক্ষকতা। তিনি ছেলেমেয়েদের সামনে বসে বলতেন, কাজে নিয়ত ঠিক রাখো, প্রিয় জিনিস আল্লাহর জন্যে দিলে হৃদয় হালকা হয়। এই কথাগুলো সহজ কিন্তু গভীর। নবুয়তের মর্ম এখানেই, অভ্যাসে শিক্ষা। একদিন সকালে আদম আলাইহে ছেলে মেয়েদের নিয়ে মাঠে গেলেন। সূর্য উঠছে, শিশির ঝলমল করছে। তিনি বললেন, আজ শেখাবো আল্লাহর নামে কিভাবে কাজ করা উচিত। প্রথমে তিনি দেখালেন কিভাবে গম থেকে ভালো দানা বাছতে হয়, কিভাবে আলাদা করে রাখতে হয়। কখনো দান করার আগে ভাবতে শেখাতে বললেন, নিয়ত কি খাঁটি? ছেলেরা আগ্রহ নিয়ে দেখছিল। প্রতিটি কাজের সঙ্গে লুকিয়েছিল একটি শিক্ষা, ভ্রাতৃত্ব, ভোক্তা মোচন, দয়া প্রকাশ। এটাই নবুয়তের প্রথম ধাপ, শিক্ষা জীবনে প্রয়োগ করা। কেউ বলে, এগুলো তো খুবই সাধারণ। হ্যাঁ, কথাগুলো সহজ, কিন্তু বাস্তবে সহজ থাকা কঠিন। আদম আলাইহে শুধু বলতেন না, কাজ করে দেখাতেন। সকালবেলা বীজ রোপণ করতেন, মাঠ সেচতেন, পশু দেখাশোনা করতেন। মানুষ দেখল, যে ব্যক্তি নিজের হাতে কাজ করেন তিনিই প্রকৃত শিক্ষক। নিরক্ষর ভাষায় শিক্ষা নয়, জীবন দিয়েই শিক্ষা। নবুয়ত শুধু আইন শেখানো নয়, এটা মানুষের অন্তর বদলে দেওয়া। আদম আলাইহে বলতেন, আল্লাহ যা বলেন তা তোমাদের কল্যাণ, অন্যকে কষ্ট দিও না। নবুয়তের মূল ছিল শিক্ষা দিয়ে মানুষকে ন্যায় ও দয়ায় বাঁধা। তিনি বলতেন, যে অন্যকে কষ্ট দেয় সে নিজেও কষ্ট ভোগ করবে। তোমার মনে প্রশ্ন আসতে পারে, আদম আলাইহে কি কখনো ক্লান্ত হতেন? হ্যাঁ, তিনি ক্লান্ত হতেন।
কেউ পথ হারালে তিনি কাঁদতেন। তারা ধীরে ধীরে বদলাতে চাইতেন, এক মুহূর্তে নয়। তাই প্রতিদিন কিছু না কিছু বোঝাতেন। এই ধৈর্যই ছিল তার সফলতার মূল। আদম আলাইহিসসালাম বলতেন, রাগ শয়তান থেকে। রাগ লাগলে বিরতি নাও, পানি নাও, অজু করো। এটা তখনকার মানুষের কাছে নতুন ছিল। তারা ধীরে ধীরে নিয়ত বদলাল, আচরণ বদলাল। এটাই নবুয়াতের সাফল্য। একবার বিবাদ হলে মানুষ উত্তেজিত হয়ে দাঁড়াল। আদম আলাইহিসসালাম বাইরে গিয়ে শান্ত কণ্ঠে দোয়া করলেন। তার কণ্ঠে এত অনুরোধ ছিল যে মানুষরা নরম হয়ে পড়ল। এখানেই দেখা যায় নেতা কেমন হতে চান: নম্রতা, ভক্তি, বাস্তবতা। নবুয়াত শুধু কথা নয়, কাজও শেখায়। আদম আলাইহিসসালাম দেখাতেন কিভাবে উঠে কাজে লাগবে, কিভাবে পরিবেশ রক্ষা করবে, কিভাবে সন্তানদের সৎ মানুষ বানাবে। তার মন্ত্র, পৃথিবী নষ্ট করবে না, যত্ন নেবে। আজও এই শিক্ষাগুলো প্রযোজ্য। পরিবেশ রক্ষা করো, জল অপচয় করা বন্ধ করো। তুমি বলবে, কি আমরাও আদম আলাইহিসসালামের মতো হতে পারি? নবী হতে পারি না ঠিক, কিন্তু তার শিক্ষা মেনে জীবনে প্রয়োগ করতে পারি। প্রতিদিন একটি অভ্যাস নাও, সকাল শুরু করো আল্লাহর নাম নিয়ে। কারো জন্য ছোট ত্যাগ করো, কারো সাফল্যে মাশা আল্লাহ বলো। এই ছোট কাজগুলো নিয়তকে শক্ত করে। আদম আলাইহিসসালাম বারবার বলতেন, তাওবা ভুল ধোয়ায়। ভুল করলে লুকো না, বলো আমি ভুল করেছি এবং ফিরে এসো। আল্লাহ খুব দয়ালু। এই বার্তা মানুষের হৃদয় নরম করে। শেষে তোমার জন্য সরাসরি তিনটি পরামর্শ। ভিডিও শেষ হলে এগুলো করো। এক, আজ একটি সৎ কাজ করো, নিয়ত রাখো আল্লাহর সন্তুষ্টির জন্য। দুই, যদি কারো প্রতি রাগ বা কষ্ট থাকে তাকে মাফ করে দাও। তিন, প্রতিদিন পাঁচ মিনিট নিজেকে জিজ্ঞাসা করো, আজ আমি আল্লাহর পথে কি সেরা দিয়েছি? এই তিনকে অভ্যাস জীবন বদলে দেবে। আসসালামু আলাইকুম। আদম আলাইহিস সালামের নবুয়াতের এই শিক্ষাগুলো হৃদয়ে রাখো, নিয়ত শুদ্ধ রাখো, তাওবা করো, অন্যকে সম্মান করো। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান। আমিন।